আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেবিদের চমৎকার চমৎকার ড্রেস ডিজাইন করার জন্য কিভাবে ফ্লাওয়ার তৈরি করবেন। এখানে আমি গোলাপকলি টারসেল সহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে হচ্ছে কাপড় নিয়েছি। এখানে ছোট যে কাপড়টা সেটা আমি আড়াই ইঞ্চি করে লম্বা এবং চড়া নিয়েছি, আর বড় কাপড়টা সাড়ে তিন ইঞ্চি করে নিয়েছি লম্বা এবং চড়া, মানে চারদিকটা একই রকম থাকবে। এরপর এইখানে দুই টুকরো কাপড় নিয়েছি সেম মাপের, লম্বা সাড়ে তিন ইঞ্চি, চড়া হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। এটা দিয়ে গোলাপকলি তৈরি করব আমি গোলাপকলিটা। এরপর এই কাপড়টাকে প্রথমে এভাবে কোনাকুনি করে ত্রিভুজ শেপ ভাঁজ করে নিয়েছি, আবারও আরেকটা ভাঁজ দিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে ত্রিভুজ শেপ ভাঁজ করে নিতে হবে। এরপর নিচের দিক থেকে এভাবে চিমটি দিয়ে দিয়ে অল্প অল্প করে কাপড় নিয়ে এরকম ফ্লাওয়ার তৈরি করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সহজ, আর আপনারা ভিডিওটা একবার মনোযোগ সহকারে দেখলেই কিন্তু সুন্দর ফ্লাওয়ারটা তৈরি করতে পারবেন। এরপর যে অংশগুলো আমি ছোট ছোট করে কুচি দিয়েছি সেখানে হচ্ছে একটা সুই এবং সুতার সাহায্যে এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি এটা আটকে দিচ্ছি, যাতে করে এই প্যাঁচটা না খুলে যায় সেজন্য। তো আমি এভাবে ভালো করে এখানে গিট দিয়ে নিচ্ছি, নেওয়ার পর তারপর হচ্ছে আমি এভাবে কেটে সমান করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পাতা তৈরি হয়ে গিয়েছে। এরপর হলো আমি সেম প্রসেসে হচ্ছে বাকিগুলো তৈরি করব, তবে ছোট সাইজেরটা আমি একটু তৈরি করে দেখাচ্ছি। একইভাবে প্রথমে এভাবে কোনাকুনি ভাঁজ করে নিলাম, তারপর আবার আরেকটা ভাঁজ দিয়ে এরকম ত্রিভুজ শেপ করে নিয়েছি। নেওয়ার পর নিচের দিকে এভাবে হালকা করে চিমটি দিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি এরকম একটা পাতা শেপ তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর এতটুকু তৈরি করার পর এখন হচ্ছে আবার একই নিয়মে আমি সুই এবং সুতা দিয়ে প্রথমে হচ্ছে কুচিগুলা হলো প্রথমে সুই দিয়ে আটকে নিয়েছি, সুই সুতা দিয়ে, তারপর হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে আমি ভালো করে আটকে নিয়েছি। এরপর হলো আমি এখানে গিট দিয়ে দিলাম যাতে করে আবার খুলে না যায় প্যাঁচটা, সেজন্য। এরপর হচ্ছে এভাবে সমান করে কেটে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই সাইজের হয়েছে, ছোট একটা আর একটা হচ্ছে বড়। তো ছোট সাইজের কিন্তু আমি ছয়টা তৈরি করে নিয়েছি সেম সাইজের। এরপর হচ্ছে বড়টাও কিন্তু সেম সাইজের আমি ছয়টা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এভাবে আপনাদের দেখাচ্ছি যে একটার পর একটা হচ্ছে আমি গেঁথে নিব, ঠিক ফুল যেভাবে গাঁথা হয় সেভাবে করে হচ্ছে একটার সাথে একটা এই যে নিচের যে গোড়ার অংশটা আছে সেদিক দিয়ে সুই ঢুকিয়ে তারপর হচ্ছে একটার সাথে একটা ঘুরিয়ে আমি এখানে জয়েন্ট করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওর নিচে লাল যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট ঘন্টা আইকনটা ক্লিক করে দিবেন অল দিয়ে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পেলেন আমি এই পাশে প্রথমে যে সুতাটা আমি রেখেছিলাম মানে গিট দিয়ে, সেই সুতার সাথে শেষে যে সুতাটা আছে এই দুইটা সুতা একসাথে নিয়ে ভালো করে আমি এখানে টেনে একটা গিট দিয়ে নিয়েছি।
খুব ভালো করে মানে তিন চারটা গিট দিতে হবে এখানে, একটা না তিন চারটা। তো এতটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর হচ্ছে সেমভাবে হলো এখন আমি ছোটোটাও কিন্তু এভাবে গেঁথে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সুইয়ের সাহায্যে হচ্ছে একটার পর একটা আমি এরকম করে একই নিয়মে ছয়টা গেঁথে নিব। গেঁথে নেওয়ার পর তারপর হচ্ছে আমি একই নিয়মে হচ্ছে দুইটা সুতা সমান করে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। তো এরপর এই যে এই পাশে যে সুতাটা আমি প্রথমে জয়েন করেছিলাম সেটা একটু টেনে নিয়ে তারপর হচ্ছে এই দুইটা এভাবে ধরে ভালো করে গিট দিতে হবে। এখানে খুব বেশি টানা যাবে না, খুব বেশি টানলে আবার গুছিয়ে যাবে, মানে মোটামুটি লুজ লুজ ফিটিং করে আপনারা টানবেন। এরপর হচ্ছে করার পর এখন এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্লাওয়ারটা এভাবে করে এখানে আবার সেট করে দিব এবং এটা আমি সেলাই করে এখানে আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুইটা মানে ছোট যে ফুলটা আছে সেটা কিন্তু আমি হচ্ছে বড় ফুলের মাঝখানে মানে মাঝখানে দেইনি, একদম সাইড থেকে শুরু করেছি যাতে করে দুইটা ফুলই সুন্দর দেখা যায়। এরপর আমি এটার মাঝখানে সুবোতাম লাগাবো। তো সুবোতাম লাগানোর জন্য আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টার ভিতরে সুবোতামটা আমি হচ্ছে দিয়ে তারপর এখন সুতা পেঁচিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন সুতা পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে তারপর হচ্ছে এখানে একটা গিট দিয়ে দিতে হবে। গিট দিয়ে তারপর সুবোতামটা আমি তৈরি করব, অথবা সুবোতামের আলাদা টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এভাবে করে আমি সুবোতামটা তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে সুবোতামটা এরকম করে যে ছোট যে ফ্লাওয়ারটা আছে সেটার মাঝখানে এভাবে দিয়ে এখন এটা আবার ফ্লাওয়ারটার সাথে আটকে দিতে হবে ভালো করে। তো আমি সুই দিয়ে হচ্ছে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দিচ্ছি। তো এই তো ফ্লাওয়ারটা কিন্তু এই পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই পর্যন্ত রাখতে পারেন, মানে এটা দিয়েও কিন্তু ডিজাইন করা যাবে। তো আমি এটাতে হচ্ছে পাইপিং দিব, সেজন্য আমি এভাবে কাপড়টাকে হচ্ছে একটা মানে এটা হচ্ছে সোজা করে কাপড়, এটা আমি বাঁকা করে নিয়েছি। বাঁকা করে কাটলে এর ফিনিশিংটা ভালো আসে। এরপর আমি এখানে দেড় ইঞ্চি পরিমাণ চড়া নিয়েছি কাপড়টা, আর লম্বা হচ্ছে আপনারা যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী নিয়ে নেবেন, যতটুকু মনে হচ্ছে আপনাদের কাছে ভালো লাগবে সেই অনুযায়ী। তো আমি এখানে কাপড়টা দুই সাইড থেকে কোনো অংশটা কেটে নিচ্ছি ভালো করে। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এই কাপড়টাকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর এখানে কিছু অংশ মানে ইঞ্চি টেপের আপনারা দুই সুতা পরিমাণ নিতে পারেন, তো আমি আন্দাজ মতো নিয়ে নিয়েছি। তো কিছু অংশ আমি সেলাই করছি, পুরোটা সেলাই করছি না, কিছু অংশ সাইড থেকে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর তারপর এটা একটু বাঁকা করে নিলাম, একটা সাইড বাঁকা করে নেওয়ার পর এরকম একটা সুই নিয়েছি আর একটু মোটা টাইপের একটা সুতা নিয়েছি। আর সুইটা একটু আমি চার পাট করে আট পাট নিয়েছি সুইটা, ঠিক আছে, সুতাটা সরি সুতাটা আট পাট নিয়েছি। নেওয়ার পর সুইয়ের যে পেছনের অংশটা আছে সেটা হচ্ছে এভাবে করে পাইপিনের ভেতরে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আরেক সাইড দিয়ে বের করে তারপর হচ্ছে এভাবে কাপড়টাকে হালকা করে টেনে টেনে আনতে হবে, তাহলে দেখবেন আরেক দিক দিয়ে কিন্তু সুন্দরভাবে পাইপিং আকারে বের হয়ে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই সাইড থেকে বের করে নিচ্ছি এভাবে। এটা কিন্তু খুবই সহজ, অত কঠিন না, মানে খুব সহজ। আমি যেভাবে দেখিয়েছি সেই নিয়মে করলে একদমই সহজভাবে করতে পারবেন। তো আমি কিন্তু দড়ি পাইপিংটা তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে গোলাপ কলিটা কিভাবে তৈরি করব সেটা খেয়াল রাখবেন। প্রথমে আমি একটা ভাঁজ দিলাম, মানে কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে বাঁকা করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি এখানে পাইপিংটার একটা সাইড হলো আটকে নিলাম কাপড়টার সাথে। নেওয়ার পর এভাবে করে একটা মানে দুইটা ভাঁজ দিলাম, কিন্তু আমি মাঝামাঝি অংশটায় পাইপিনে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এভাবে নেওয়ার পর এখন হচ্ছে এরকম করে সেলাই করে দিচ্ছি। আর সেলাইটা করার সময় হালকা হালকা করে কুচি দিতে হবে, ঠিক আছে? এই গোলাপ কলির এই অংশটা কুচি দিলে কিন্তু কলিটা দেখতে সুন্দর লাগে। তো এভাবে করে কুচি দিয়ে দিয়ে আমি পুরোটা সেলাই করেছি। আপনারা চাইলে আরও বেশি কুচিও দিতে পারেন, আমি বেশি দিইনি। তো এই যে দেখতে পাচ্ছেন গোলাপ কলি টার্সেলটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো সেম নিয়মে আমি হচ্ছে এক সাইডে তো লাগিয়েছি, এখন আরেক সাইডেও সেম নিয়মে আমি লাগিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা কিন্তু লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পর এরপর হচ্ছে এই ফুলটা এখন সেট করে দিব। এটা কিভাবে সেট করবেন সেটা দেখাচ্ছি। এই ফুলটা হচ্ছে এই যে আমি যে এখানে সুবোতামটা লাগিয়েছি সেটার ভেতর দিকে হচ্ছে দড়ি পাইপিং যেটা সেটা ঢুকাতে হবে, ঠিক আছে? তো আমি একটা অংশ দড়ি পাইপিংটা ঢুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর হলো এখন এখানে পাইপিংটাকে সেলাই দিতে হবে, মানে দুই পাশ থেকে ধরে তারপর হচ্ছে আটকে দিতে হবে এখানে, যাতে করে এটা আবার খুলে না যায় সুবোতাম থেকে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটা দিয়ে কিন্তু বেবিদের সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যাবে। তো সেটা আমি পরবর্তী পর্বগুলোতে শেয়ার করব। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।